সুপ্রিয় দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আবারও হাজির হলাম একটি আপুর কাছে। তো সর্বপ্রথমে আপুটার সঙ্গে আমরা পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপু আপনার নামটা কি?
জি, আমার নাম মোসাম্মদ বিথি।
বিথি।
জি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নাটোর।
নাটোর।
জি।
নাটোর কোথায়?
নাটোর লালপুর।
লালপুর কোথায় আপু?
লালপুর পুরের মধ্যেই বাসা।
পুরের মধ্যেই বাসা।
জি।
আপনার কাছে কি জন্য কেন আছেন?
জি, আসলে আসছি হলো আপনাদের মানে আপনাদেরকে আমি পাইছি হলো আমার এক ভাবির মাধ্যমে। আমার ভাবির ফোনে আপনাদের ভিডিও দেখছিলাম। তারপর আর কি আপনার সাথে যোগাযোগ করছি। কারণ মনে করেন আমি খুব গরিব। আমার বাবা নাই। আমার মা মারা যাওয়ার পর আমার বাবা একটা বিয়ে করছিল। সেই সৎ মার ঘরে আমি বড় হয়েছি। পরে আমার বাবা মারা গেছে। আমার আপন কোনো ভাই বোন নাই। আমি একা। ঠিক আছে? এখন মনে করেন আমার বাপ, যেহেতু আমার বাপ নাই, মা নাই, সৎ মা কখনো আপন মা হয় না। তো সে কখনোই আমার সাথে এরকম ভালোই করে না। এখন আমি মানে আমি চাই নিজের একটা জীবনসঙ্গী যে আমাকে বুঝবে, ভালোবাসবে, আমাকে যত্ন করবে, আমি তাকে দেখব, আমার বিপদ আপদে পাশে থাকবে। এরকম একটা মানুষ আসলে আমার দরকার।
বুঝতে পারছি, বুঝতে পারছি। এক কথায় মূলত আমাদের এখানে আপনি একটা ভালো মনের মানুষের জন্য এসেছেন। তো আসলে আপু সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে, আমাদের এখানে এসে কেউ নিরাশ হয়ে ফেরত যায়নি। তো আপনি ইনশাল্লাহ ফেরত যাবেন না। তো একটা কথা বলি আপু, ইনশাল্লাহ আমরা দোয়া করি, বা আপনার এই ভিডিও অনেক মানুষ দেখবে, দেখার পরে হয়তো আমাদের অনেকেই নক দিবে। তো তার আগে আরেকটা প্রশ্ন করে নেই আপু, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
জি, আমি লেখাপড়া করছি ক্লাস টেন পর্যন্ত, কিন্তু আমি হলো আমার মানে পরিবার সমস্যার কারণে আমি পরীক্ষাটাও দিতে পারিনি।
পরীক্ষা দিতে পারেন না?
না, আমি পরীক্ষাটাও দিতে পারিনি।
আসলে আপু আপনার কথাটা শুনে খুবই খারাপ লাগলো। যাই হোক আপু, আপনার কী রকম ছেলে পছন্দ?
সে যেমনই হোক, তার জন্য মনটা ভালো থাকে, সে যেন আমাকে আমার পাশে থাকে, আমার বিপদ আপদে আমার পাশে থাকবে, আমি তার পাশে থাকবো। এবং কি সে শুধু আমার মানসিক একটা শান্তি দিক। কারণ ছোটকাল থেকেই কষ্ট পাইতে পাইতে বড় হয়েছি। আমি শুধু এখন এটাই চাই যে একটা মানুষ আমার জীবনে আসুক, যে আমাকে একটু বুঝবে, আমাকে একটু শান্তি দিবে।
বুঝতে পারছি আপু। আসলে আপু আমাদের এখানে তো বেশিরভাগই মনে করেন আপনার প্রবাসী ভাইরা ফোন করে, যারা প্রবাস জীবন কাটাতে কাটাতে বিয়ের বয়সটা পার হয়ে গেছে, ত্রিশ প্লাস হয়ে গেছে, বা অনেকে বিয়ে করছে বউ চলে গেছে।
জি।
তো যদি আপনাকে এ ধরনের কোনো ছেলে নক করে তাহলে আপনার সেক্ষেত্রে কোনো আপত্তি আছে?
এখন কথা হচ্ছে এরকম যে তার তার বউ আছে, অনেকে আছে যার বউ থাকে, তার বউর আড়ালেও সে অন্য কারোর সাথে সম্পর্ক করে, সে অন্য কারোর সাথে পরকীয়া করে।
হুম
আমি চাই না যে আমার জন্য অন্য কারোর সংসার নষ্ট হোক।
হুম
সে যদি সত্যি ভালো মানুষ হয়, তার যদি এরকম বউ না থাকে বা মারা যায়, সে যদি ভালো হয়, মানুষের বয়সটা ম্যাটার করে না, সে ভালো কিনা, তার মন মানসিকতা ভালো কিনা, এটা ম্যাটার করে।
বুঝতে পারছি।
আপনি সুন্দর কথা বলেছেন। আসলে একটা শিক্ষিত ম- মেয়ের মানে ভিতর থেকে যে কথাটা বের হয় আপনার ভিতর থেকে সেটাই বের বের হলো। আহ, তো আপু আর একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, আপনার বয়সটা বর্তমানে কত?
জি, এখন আমার রানিং বয়স চলতিছে একুশ প্লাস।
একুশ প্লাস। আর যাই হোক না আপু, আমরা আর বেশি <clears throat> বেশি হচ্ছে কথা বাড়াবো না। তো আপনার কোনো পার্সোনাল ফোন আছে?
জি না, আমার কোনো ফোন নাই।
আপনার পার্সোনাল কোনো ফোন নাই?
জি না।
তো আসলে অনেক প্রবাসী ভাইরা তো আমাদের কাছে যোগাযোগ করতে চাবে, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমি মনে করি কি তারা যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনাদের মাধ্যমে আমাকে পাবে।
বুঝতে পারছি। আপ মানে এক কথায় বলতেছেন আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি, জি।
তো যাই হোক না আপু, আপনার যেহেতু নাম্বার নাই, সুপ্রিয় দর্শক শুনতে পারলেন আপুটির কোনো মোবাইল নাম্বার নেই, আমাদের নাম্বারটা স্ক্রিনের পর দেওয়া থাকবে। তো কেউ ভিডিও কল দিবেন না, সবাই অডিও কল দিবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।